পদে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, একশো চারটি পদে নিয়োগ দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি তো এটাতে এইচএসসি পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বাংলাদেশের সকল জেলার নাগরিক এটাতে আবেদন করতে পারবেন। আমরা মূলত আমাদের গ্রামে যেই পোস্ট অফিসগুলো দেখি সেই পোস্ট অফিসের নিয়োগগুলো সম্পূর্ণ হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি এবং কি কি পোস্টে টোটাল জনবল নিয়োগ দেওয়া হবে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যাপারে দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশটি ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং বা আপনি যে মাইক্রোসফট ওয়ার্ড আছে সেখানে প্রতি মিনিটে হচ্ছে বাংলায় লাগবে পঁয়তাল্লিশটি শব্দ, ইংরেজিতে সত্তরটি শব্দর অভিজ্ঞতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারেন, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা পাঁচটি। তো এখানেও সেম ক্যাটাগরির দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশটি শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলা। তিন নম্বরে রয়েছে টেকনিশিয়ান, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী, বা একটি হচ্ছে সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এই টেকনিশিয়ান পদের যে কোনো একটি ট্রেড কোর্সের সার্টিফিকেট করতে হবে, সার্টিফিকেট পেতে হবে আপনাকে। খুলনা বিভাগের সকল জেলার, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। বরাবরের মতো উপরের যে পোস্টগুলো রয়েছে সেগুলোর মতোই হচ্ছে জেলা কোটাগুলো দেওয়া হয়েছে এখানে। চার নম্বরে রয়েছে কম কম্পাউন্ডার ফার্মাসিস্ট, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্স করতে হবে আপনাকে এবং সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া হচ্ছে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পাঁচ নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান শিফট সার্টিফিকেটধারী, ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেট লাগবে এই পোস্টে আবেদন করার জন্য। ছয় নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে পোস্টাল অপারেটর, পদের সংখ্যা একশত চারটি, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। বরিশাল জেলা বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে মেল অপারেটর, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তেপ্পান্নটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। জেলা কোটা আগের জেলা কোটার মতোই, শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলা এবং রংপুর বিভাগের সকল জেলা, এছাড়া আগের মতোই যেগুলো রয়েছে সেগুলো জেলা কোটা হিসাবে বিবেচ্য হবে। আট নম্বরে রয়েছে ড্রাইভার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছর হালকা ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry type ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি থাকতে হবে বিশ ও বিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। এখানেও সেম ভাবেই আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে, তো এটা আপনারা পড়ে নেবেন। আমি আমার কমেন্ট বক্সে এটার পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন দয়া করে। এগারো নম্বর রয়েছে কার্পেন্টার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্স সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর আছে মিডওয়াইফ, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে মিডওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। তেরো নম্বরে পোস্টম্যান, গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা বারোটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এটিতে। চোদ্দো নম্বরে রয়েছে মেল গার্ড, গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। পনেরো নম্বরে রয়েছে স্ট্যাম্প ভেন্ডার, গ্রেড আঠারো, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা দুইটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
ষোলো নম্বরে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে আর্ম আর্ম গার্ড, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ফরিদপুর জেলার প্রার্থীগণ শুধুমাত্র এতে আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে রয়েছে পেকার, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মেল ক্যারিয়ার গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেলে একশো ছাব্বিশটি পদ। কোনো শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
উনিশ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে packer cum mail carrier, grade উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা তিরিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বিশ নম্বরে রয়েছে অফিস সহায়ক এমএলএস, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। একুশ নম্বরে বাবুর্চি অ্যাটেন্ডেন্ট, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
চব্বিশ নম্বরে রানার, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ছিয়াশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। পঁচিশ নম্বরে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। তো কীভাবে আবেদন করবেন? আবেদন পূরণ
আবেদন করতে হলে আপনাকে অবশ্যই W W W dot P M G S C dot Teletalk dot com D dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবে আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও তৈরি করার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।